আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছেন, বিভিন্ন কলেজে ভর্তি হবেন এইচএসসিতে, তাদের জন্য ডাচ বাংলা ব্যাংক কিন্তু উপবৃত্তির ব্যবস্থা করেছে। এখানে সর্বমোট ৬৭,০০০ টাকা দেওয়া হবে, যার প্রতি বছরে ৩৩,৫০০ টাকা হারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা এবার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য ডাচ বাংলা ব্যাংক থেকে কিন্তু উপবৃত্তির ব্যবস্থা করা হয়েছে। সো সেই উপবৃত্তিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বা ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া এটাতে অনলাইনে কিভাবে আবেদন করবেন, সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করার। সো এই ভিডিওতে আপনি ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তির জন্য, HSC উপবৃত্তির জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন সেই বিষয়টা এই ভিডিওতে পুরোটা জুড়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করা হলে সরাসরি সবার আগে আপনার কাছেই তার নোটিফিকেশনটি চলে যায়। সো উপবৃত্তির আবেদন ফর্ম পূরণ করার আগে আপনাকে কিছু প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে রাখতে হবে, সেগুলো আমি ভিডিওর মাঝে বলে দিচ্ছি। তো আমরা এখন চলে যাব সরাসরি কম্পিউটার স্ক্রিনে এবং দেখে নেব কিভাবে এই যে ডাচ বাংলা ব্যাংকের যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তাদের উপবৃত্তির আবেদনটি আপনারা কিভাবে করবেন।
ফর্ম পূরণের আগে আমরা আগে বিজ্ঞপ্তিটা একটু দেখে নেব। দেখতেই পাচ্ছেন 2024 সালের এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের জন্য যেই উপবৃত্তি, সেই উপবৃত্তির নোটিশ হচ্ছে এটি। সো এখানে কিন্তু যারা 2024 সালে এসএসসি পাস করেছেন শুধু তারাই কিন্তু আবেদন করতে পারবে। সো এখানে একটা বিষয় দেখেন যে আবেদন করার সময় আপনার কি কি প্রয়োজন পড়বে। তো এই দেখেন, আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি প্রয়োজন পড়বে, মানে যিনি আবেদন করবেন, যে শিক্ষার্থী বা যে পরীক্ষার্থী বা যারা পাশ করেছেন তার স্ক্যান কপির প্রয়োজন পড়বে পাসপোর্ট সাইজের রঙিন ছবির। এরপর আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি প্রয়োজন পড়বে। এসএসসি পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি প্রয়োজন পড়বে। এখন কিন্তু নম্বরপত্র বোর্ড থেকে দেয়নি, সো আপনারা অনলাইন থেকে তুলে যে স্কুল থেকে আপনি পাশ করেছেন সেই স্কুল থেকে আপনাকে সত্যায়ন করে নিতে হবে এবং সেই সাথে ওই স্কুল থেকে প্রশংসাপত্রটা নিতে হবে। আর আবেদন শুরু হবে 14ই মে 2024, মানে আজকে থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 8 জুন 2024, ঠিক আছে? সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে।
আবেদন করার পর আপনাকে পেপারসগুলো কোথায় জমা দিতে হবে আমি বিষয়গুলো নিয়ে ভিডিও শেষে আলোচনা করব।
তো চলুন আমরা এখন কম্পিউটার স্ক্রিনে যাই, গিয়ে দেখি কিভাবে এই ওয়েবসাইট দেওয়া আছে AWP1 dutchbanglabank.com/DBBL scholarship, এই ঠিকানায় গিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে হয়।
বন্ধুরা, আমরা কিন্তু কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। এখন দেখব কিভাবে আপনি ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তির জন্য আবেদন করবেন। সো আবেদন করার জন্য যে কোনো একটা ব্রাউজার নিয়ে আপনাকে অ্যাড্রেস বারে গিয়ে এইটা লিখে দিতে হবে, DBBL scholarship, এটা লিখে প্রথমে সার্চ করবেন। তো একবারই লিঙ্ক পেতে চাইলে ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি ঢুকতে পারবেন। তো এখানে আসার পর এই DBBL scholarship Dutch Bangla bank এই লিঙ্কে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখান থেকে এই যে apply for HSC oblique graduation scholarship, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি যে এসএসসি স্কলারশিপ অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। আরেকবার প্রশ্ন করতে পারেন যে আপনারা যে আসলে এসএসসি স্কলারশিপ কেন লেখা, এইচএসসি কেন নয়। সো আপনি এসএসসি পাশ করে আসছেন, সেটার উপর ভিত্তি করে আপনাকে স্কলারশিপ দেওয়া হচ্ছে। মূলত সেকশনটা হচ্ছে এইচএসসি। সো আপনারা এখান থেকে এটা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে কিন্তু এরকম ফর্ম দেওয়া হবে। ফর্মটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে হচ্ছে সেই ফর্ম। সো এই ফর্মে টোটাল সর্বমোট 5টা ধাপ আছে। আমি সবগুলো ধাপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তবে আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? আপনাদের মধ্যে অনেকেই চাকরির পরীক্ষার জন্য বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য। দেখতেই পাচ্ছেন সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী। সো এই সাজেশনগুলো যারা নিতে চান তারা এই যে নাম্বারটা দিতে পারছেন এই নাম্বারে টাকা পাঠিয়ে ওই নাম্বারটাতে Whatsapp-এ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে। আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। সো প্রথমে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নেম। সো আমি ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে বর্ণনা করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যেমনটা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রথমে আছে অ্যাপ্লিক্যান্ট নেম। সো আপনি as per SSC registration card, আপনার রেজিস্ট্রেশন কার্ডে ঠিক আপনার নামটি যেভাবে আছে আপনি ঠিক অনুরূপভাবে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন জেন্ডার দেওয়া আছে, সো পুরুষ দিয়ে দেবেন বা মহিলা দিয়ে দেবেন, যার যেটা সেভাবেই দিবেন। এরপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটি আপনি এখানে সুন্দর করে দিয়ে দেবেন, ঠিক আছে? সো জন্ম তারিখ দেওয়ার পর ডান দিকে দেখবেন আপনার মোবাইল নাম্বার চাওয়া হয়েছে। আপনার যে নাম্বারটা আপনাকে সহজে পাওয়া যায় যে নাম্বারে, সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার বাবার নাম সার্টিফিকেটে যেভাবে আছে এসএসসি সার্টিফিকেটে সেভাবেই দিবেন। একটা বিষয় লেখা আছে, বাবা জীবিত না থাকলে বাবার নামের পূর্বে লেট লিখবেন না। সো যাদের বাবা মৃত বা ধরেন যে এসএসসি পরীক্ষার আগে আপনার বাবা জীবিত ছিল, এসএসসি পরীক্ষার পর আপনার বাবা মারা গেছে, সেক্ষেত্রে আপনি কোনোভাবেই লেট লিখতে পারবেন না। আপনার এসএসসি সার্টিফিকেটে বা জেএসসি সার্টিফিকেটে যেভাবে দেওয়া আছে আপনি অনুরূপভাবে এখানে দিয়ে দেবেন। এরপর মায়ের নামটাও দিয়ে দিবেন যেভাবে আপনার সার্টিফিকেটে আছে। এরপর টোটাল ফ্যামিলি মেম্বার, আপনাদের যদি আমার কথাটা বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা আরও একবার দেখে নেবেন। টোটাল ফ্যামিলি মেম্বার আপনার কতজন আপনি এখানে উল্লেখ করবেন, আপনি সহ কতজন সেটা উল্লেখ করবেন। তো এরপর টোটাল আর্নিং মেম্বার, সো উপার্জনক্ষম সদস্য কয়জন আছে, সো একজন বাবা দিতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি 0 দিতে পারেন। তো এখানে একজন দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, সো আপনার গ্রাম, পোস্ট অফিস, থানা এবং ডিস্ট্রিক্ট সব কিছু এখানে উল্লেখ করবেন। তো এখানে প্রেজেন্ট অ্যাড্রেস যা দিবেন ঠিক পার্মানেন্ট অ্যাড্রেস তাই দেওয়ার চেষ্টা করবেন, যদি ভিন্ন হয় তাহলে ভিন্নভাবে দিবেন। এরপর পার্মানেন্ট হোম ডিস্ট্রিক্ট দিতে দিবেন এখানে, এরপর পার্মানেন্ট হোম উপজেলা দিবেন এখানে। এরপর প্রেজেন্ট রেসিডেন্ট টাইপ, সো এখানে নিজের বাড়িতে থাকলে নিজের বাড়ি দিবেন, ভাড়া বাড়িতে থাকলে ভাড়া বাড়ি দিবেন।
সো এরপর আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, যেটা সচল ইমেল আছে। এরপর আপনার বাড়ি কোন ধরনের, সো আমি এখানে কাঁচা ঘর দিয়েছি, আপনারা যার যেটা সেভাবেই দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার জমি কতটুক দেওয়া আছে, আমি 5 শতক দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিবেন। এরপর আপনি কি ফিজিক্যালি আপনার কোনো সমস্যা আছে, সো নো করে দেবেন, থাকলে ইয়েস করে দেবেন। সো আমি নো করে দিচ্ছি। এরপর আমরা সরাসরি নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর দেখবেন একাডেমিক লেভেল লেখা থাকবে। সো এখানে এসএসসি দিয়ে দেবেন, যদি মাদ্রাসা থেকে পাশ করে থাকেন তাহলে দাখিল দিয়ে দেবেন, আর যদি অন্য কোনো শিক্ষা বোর্ড থেকে বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ টেকনিক্যাল বোর্ড থেকে পাশ করে থাকেন সেক্ষেত্রে আপনি এটা দিতে পারেন। সো এসএসসি দিয়ে দিচ্ছি। এরপর গ্রুপ, যে গ্রুপ থেকে আপনি পাশ করেছেন, বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা, কারিগরি, যার যেটা সেভাবেই দিবেন। এরপর পাশের বছর, সো আপনি যে বছরে এসএসসি পাশ করবেন সেই বছরের ঠিকানা দিয়ে দেবেন সুন্দর করে। এরপর বোর্ড, যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের এখানে বোর্ডের নামটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, আপনার রোল নাম্বার দিবেন। এরপর আপনি যে স্কুল থেকে পাশ করেছেন সেই স্কুলের নামটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর স্কুলটা কোথায় অবস্থান করছে, সো যেহেতু এটা জেলা শহর হতে বাইরে, সো আমি দিয়ে দিচ্ছি। এরপর সিজিপিএ বা GPA without fourth subject, so আপনার ফোর্থ সাবজেক্ট বাদে আপনার জিপিএ কত আছে আপনি উল্লেখ করবেন। এরপর ফোর্থ সাবজেক্ট সহ আপনার জিপিএ কত আপনি উল্লেখ করবেন। এরপর আপনার প্রেজেন্ট প্লেস অফ স্টাডি, বর্তমানে যদি আপনি ভর্তি না হয়ে থাকেন সেক্ষেত্রে NA use করবেন। এরপর যে কাজটা করবেন, এখান থেকে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার কাছে ফাদার্স ইনফরমেশন চাওয়া হচ্ছে, আমি ফাদার্স ইনফরমেশনটা দিয়ে নিচ্ছি। সো ফাদার্স ইনফরমেশন, এখানে ফাদার্স স্ট্যাটাস, এখানে ফাদার যদি জীবিত হয় তাহলে অ্যালাইভ দিবেন বা জীবিত দিবেন, মৃত হলে মৃত দিবেন, ঠিক আছে। সো আমি জীবিত দিয়ে দিচ্ছি। দেওয়ার পর বাবার শিক্ষাগত যোগ্যতা, সো এখানে ইলিটারেট দেওয়া আছে, নিরক্ষর। দেন এখানে তার পেশা দেওয়া আছে, তারপর তার প্রফেশন এগ্রিকালচার দেওয়া আছে। এরপর ফাদার্স প্রফেশন নেম, সো কৃষক দেওয়া আছে। এরপর ফাদার্স ওন কাল্টিভেট ল্যান্ড, কত শতাংশ জমি আছে যেটা উনি চাষাবাদ করেন, সো 0 দিয়েছি। আর ওন হাউস ল্যান্ড হচ্ছে 5 শতক আমরা দিয়েছি কিন্তু। সো এখানে 0 করে দেবেন। দেওয়ার পর মাদার্স ইনফরমেশন, মা জীবিত আছে, অ্যালাইভ দিয়ে দেবেন। দেওয়ার পর ইলিটারেট যার যেটা সেভাবে দিবেন, আমি দিয়ে দিচ্ছি এটা। সো গৃহিণী মা, সো অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। এরপর brothers and sister education qualification, so এগুলোতে আপনার যদি ভাই বোন থেকে থাকে তাহলে আপনি ইয়েস বা নো ইউজ করতে পারেন। সো আমি ইয়েস করে দিয়ে ভাই এবং বোন কি করে সেটা আমি উল্লেখ করে দিয়েছি, আপনারা এটা আপনাদের মতো করে দিয়ে দেবেন। এরপর আদার্স আর্নিং মেম্বার আছে কিনা, সো আমি নো করে দিয়েছি। এরপর নিচে দেখতে পাচ্ছেন বাবার মান্থলি ইনকাম কত সেটা এখানে উল্লেখ করে দিতে হবে। আমি 1500 টাকা করে দিয়েছি, অন্য কোনো উৎস থেকে তিনি টাকা পান নাই। সো এখান থেকে যে কাজটা করবেন, এই যে সতর্কতা লক্ষ্য করুন, এটা আপনি ভালোভাবে একটু দেখে নেবেন। এরপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর কিন্তু আপনার স্কলারশিপ ইনফরমেশন চাওয়া হবে। সো আপনি অন্য কোনো জায়গা থেকে বা সরকারি কোনো খাত থেকে আপনি উপবৃত্তি পান কিনা সেটা আপনাকে উল্লেখ করতে হবে। সো আমি এখানে নো করে দিচ্ছি। দেওয়ার পর আবেদনকারীর ভাই ও বোনের কোনো স্কলারশিপ আছে কিনা, সো যার যেটা সেভাবেই দিবেন, ডাচ বাংলা ব্যাংকে আছে কিনা, সো আমি নো দিয়ে দিচ্ছি। এরপর যে কাজটা করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর কিন্তু আপনাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপলোড দিতে হবে।
প্রথমত যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনার ছবি দিতে হবে, দেন আপনার বাবার ফটো দিতে হবে, এরপর আপনার মায়ের ফটো দিতে হবে, এরপর এসএসসি মার্কশিটের কপি দিতে হবে, এরপর আপনার যে এসএসসি টেস্টিমোনিয়াল আছে বা প্রশংসাপত্র আছে সেটি এখানে আপলোড দিতে হবে। সো আমি সব কিছুই আপলোড দিয়ে নিচ্ছি। সো এখান থেকে দেখেন ছবি, নিজের ছবি এবং বাবা মায়ের ছবি এবং এসএসসি মার্কশিটের কপি এবং এসএসসি টেস্টিমোনিয়ালের কপির কিন্তু আমি রেজলিউশন করে দিয়েছি। আর আপনারা কীভাবে রেজলিউশনটা করবেন এই সাইজের, সেটা যদি ভিডিও প্রয়োজন পড়ে তাহলে জানাবেন, আমি এই সাইজের কীভাবে রেজলিউশন তৈরি করবেন ছবির সেটি আমি দেখিয়ে দেবো। অবশ্যই জেপিজি ফাইল অথবা পিএনজি অথবা বিএমপি ফাইল হতে হবে। সো এখান থেকে যে কাজটা করবেন, এই যে কোডটা দেওয়া আছে এই কোডটা আপনি এখানে সুন্দর করে বসাই দেবেন, ঠিক আছে? আপনাদের ক্ষেত্রে ভিন্নটা আসতে পারে, যেহেতু আমার ক্ষেত্রে এটা আসছে, আপনাদের ক্ষেত্রে এটা নাও আসতে পারে। সো আমি এই কোডটা এখানে দিয়ে দিচ্ছি, দেওয়ার পর জাস্ট এই সাবমিট বাটনে ক্লিক করলে আমাদের আবেদনটি কিন্তু সাবমিট হয়ে যাবে।
আর আবেদন করার পর কিন্তু আপনাকে এই আবেদনের যে কপিটা আছে সেই কপিটা কিন্তু অবশ্যই ভালোভাবে সংরক্ষণ করতে হবে, কারণ যখন এদের যে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, যারা সিলেকশন পাবে আবেদনে যাদের ভুল হবে না বা সঠিকভাবে আবেদন ফর্ম পূরণ করবে, তাদের কিন্তু এই যে 12ই জুন একটা তালিকা প্রাথমিকভাবে বাছাইকৃত তালিকা প্রকাশ করা হবে, ঠিক আছে? সো এই তালিকা প্রকাশ করার পর কিছু প্রয়োজনীয় কাগজপত্র সহ কিন্তু আপনাকে নিকটস্থ কোনো ব্যাংকের শাখায়, মানে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় অথবা মোবাইল ব্যাংকিং অফিসে কিন্তু এই 13ই জুন থেকে 9 জুলাইয়ের মধ্যে জমা দিতে হবে। সো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন।